Hello everyone, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। এটা হচ্ছে আপনার জমজম সুইচের ভিতরে খুবই ইউনিক একটা ডিজাইন থাকবে। ব্ল্যাকের ভিতরে আপনার তিনটা কালার কম্বিনেশন থাকবে। ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর অর্ডার করার প্রসেস হচ্ছে এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। আসেন আর কথা বাড়াচ্ছি না, আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। দেখেন মাশাআল্লাহ, ফার্স্ট অফ অল হচ্ছে ব্ল্যাকের সাথে হচ্ছে আপনার জলপাই কালার কম্বিনেশন করা থাকবে। দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, দেখেন মাশাআল্লাহ কতটা ইউনিক একটা প্রিন্ট থাকবে। দেখতেই পারতেছেন খুবই জোস একটা প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ আপনার 3D print করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, দেখেন ব্যাক পোর্শনটা আরো জোস থাকবে। দেখেন খুবই ইউনিক এবং হচ্ছে আপনার স্লিপের কাপড়টাও এক্সট্রা দেওয়া আছে, আপনার চাইলে ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ এটার সাথে আপনার কম্বিনেশনটা আসছে আপনার সালোয়ারটা ব্ল্যাক। দেখেন এটার সাথে সালোয়ারটা আসছে ব্ল্যাক। এটার ওড়নাটা মাশাআল্লাহ অনেক জোস। দেখেন ওড়নাটা দেখাচ্ছি, দেখেন ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, কতটা চমৎকার দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সফট এবং খুবই মোলায়েম ভিতরে থাকবে, 100% কটনের ভিতরে। এখন চলে যাচ্ছি নেক্সট আরেকটা কালারে। দেখেন এই কালারটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্ল্যাকের সাথে হচ্ছে আপনার ম্যাজেন্টা মিষ্টি কালার যেটা, দেখেন ওইটা কম্বিনেশন করা থাকবে। দেখেন দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা ইউনিক একটা প্রিন্ট থাকবে। দেখেন খুবই সুন্দর একটা প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ আপনার 3D print করা থাকবে। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, দেখেন ব্যাক পোর্শনটা আরো সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। এগুলো আপনার জামার লং থাকবে 48 ইঞ্চি, বডি আপনার 80 প্লাস। দেখেন খুবই সুন্দর। এটার সাথে সালোয়ারটা আপনার পাচ্ছেন মিষ্টি ম্যাজেন্টা যেটা, আর এটার দোপাট্টাটা বিশেষ করে অনেক সুন্দর। দেখেন এগুলোর প্রাইসগুলো আপনাদের দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে, অনলি 950 টাকায়। অনলি 950 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। দেখেন কতটা সুন্দর, ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক বড়, দেখতেই পারতেছেন 2.5 হাত বহর এবং আপনার 5 হাত লম্বা হবে। দেখেন অনেক সুন্দর দোপাট্টাটা। এগুলো আপনার নামাজি ওড়না, যারা একটু নামাজি ওড়না চাচ্ছিলেন তারা এই ড্রেসগুলো পারচেস করতে পারেন অনলি 950 টাকায়। ঢাকার ভিতরে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন দেখেন ব্ল্যাকের সাথে হচ্ছে আপনার কফি কালার কম্বিনেশন করা থাকবে। দেখেন বিস্কিট টাইপের, মাশাআল্লাহ অনেক জোস। আর হচ্ছে কালোর ভিতরে আপনার তিনটা কালার কম্বিনেশন করা থাকবে। দেখেন এটা আপনার শেষের কালারটা ফ্রন্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং হচ্ছে আপনার স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। দেখেন খুবই সুন্দর হবে। এগুলো হচ্ছে আপনার জমজম সুইচের ভিতরে এইবারে খুবই সফট এবং খুবই মোলায়েম ফ্যাব্রিক্সটা পেয়ে যাচ্ছেন। আর এটার সালোয়ারটা হচ্ছে আপনার এটার সাথে কন্ট্রাস্ট করে মিলানো। দেখেন আর ওড়নাটা খুবই সুন্দর এবং নামাজি ওড়না। দেখেন নামাজি ওড়নার ভিতরে ওড়নাটা মাশাআল্লাহ অনেক চমৎকার হবে এবং অনেক বড় হবে। দেখেন দেখেন কতটা সুন্দর এবং কতটা বড় হবে, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক জোস একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন অনলি 950 টাকায়। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, যারা আমাদের ইউটিউব থেকে দেখতেছেন আমাদের ইউটিউব থেকে দেখলে এখানে আমাদের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালাম।